সবসময় সারা জীবনে যেটা সামনে করার ইচ্ছে ভিত্তিক জ্ঞান ভিত্তিক অগ্রগতি সেটার কার্যক্রম যে এখন আমাদের মধ্যে শুরু হয়েছে সেজন্য আয়োজকদের এবং যারা অংশগ্রহণ সবাইকে ধন্যবাদ আমাদের পলিটিক্যাল কালচার পাল্টাতে হবে পাল্টানো মানে ভালো দিকে নিয়ে যেতে হবে আমাদের কালচারাল কালচার এর মধ্যে ইনোভেটিভ এডিশন করতে হবে আমি সবসময় পিওর বাংলা বলতে না পারলে আমাকে ক্ষমা করবেন এগুলো ঠিক প্রতি শব্দগুলো প্রমুখলি আসে না যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা গিয়েছি স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যা কিছুই আমরা অর্জন করতে পারতাম সেটা আমরা আমরা যা এই জাতির জন্য রেখে যেতে পারতেনা আমাদের পূর্ব এবং আমরা পারব সেটার দিকে আমাদেরকে নজর দিতে হবে কি আমরা পারিনি সেটা হচ্ছে আমাদের অতিথি কি আমরা পারব সেটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ কি আমরা করব সেটা হচ্ছে বর্তমানের প্ল্যাটফর্ম এখানে আমরা দাঁড়িয়ে আছি আমাদের ভবিষ্যৎটা বিনির্মাণ করার জন্য সবসময় আমি বলি ইতিহাসকে ভিত্তি করে ইতিহাসের মধ্য থেকে ভবিষ্যতের মধ্যে ধারণ করতে হবে সবসময় বলে না রিমেম্বার অল দি গুড প্র্যাকটিসেস এন্ড মেমোরিজ ইতিহাসের মধ্যে তিক্ততা যেটা আছে সেটাকে শিক্ষা হিসাবে নিয়ে সেখান থেকে আমরা ভবিষ্যৎ মিনির্মাণের জন্য এই ইতিহাসটাকে আমরা ধারণ করব ভবিষ্যতে অনেক সময় বলা হয়ে থাকে ইতিহাসের মধ্যে ভবিষ্যৎ প্রথিত থাকে এটা হচ্ছে সেই কথা কিন্তু বর্তমান মধ্যে কোন কোন ভাষার মধ্যে বর্তমান থাকে না ফিউচার থাকে ফার্স্ট অ্যান্ড থাকে একসাথে যেমন আরবি ভাষায় ফিউচার অ্যান্ড প্রেজেন্ট্যান্স হচ্ছে একটা আমি আরবি গুলো বলছি না তো সেজন্য কারণ প্রেজেন্ট মোমেন্ট অলওয়েজ পাস্ট হয়ে যাচ্ছে ক্রমাগত প্রতি মুহূর্ত পাস্ট হয়ে যাচ্ছে সেই জন্য ফিউচার দিকে আমাদেরকে বিল্ড আপ করতে হবে সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে যে ঘোষণাটা করতে হয়েছে করা হয়েছে সেটা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব কারণ আমাকে সংস্কার কমিশনে যেতে হবে সারা দিন মান ওখানে কথা বলতে হচ্ছে তারপরে যদি জাতির জন্য কিছু করা যায়

তাহলে আর তাদেরকে সরাসরি নিয়ে এসে এখানে রোল করতে হয় মেধা ড্রেনের সাথে এটা মানে ব্রেন ড্রেনের সাথে এটা তুলনা করলাম এখানে এই জন্য আমাদের এখানে হয়েছে ঠিক রিভার্স মেধাহীন করো এবং এই জাতিকে সেভাবে শাসন করো আমাদেরকে মেধাহীন করার জন্য এখান থেকে ব্রেন ড্রেন হয়েছে তারা আসে না কেন আসে না যেই রুমের মধ্যে হোক সে যে হবে সেখানে কি মানুষ আসতে পারে পারে না তো সুতরাং এমন একটা পরিবেশ তারা সৃষ্টি করেছে যাতে মেধাবিরা আসখন এখানে না আসে ওয়ান স্টেড অলওয়েজ ড্রেট এটাই যেন হয় কয়েকটি দেশে পৃথিবীর আমি নাম বলতে চাই না সম্প্রতি ইতিহাসে আমরা চায়না এবং ইন্ডিয়াতে দেখেছি তারা ট্রেন্ড হয়েছে আরও উন্নতের সময় তারা সেখান থেকে সমস্ত জ্ঞান নিয়ে তারা নিজের দেশকে করেছে এবং প্রযুক্তিতে তারা এখন প্রায় নাম্বার ওয়ান হয়ে তারা শিখেছে তারা ওখানে রয়ে যায় এবং এক যে কয়েকটি দেশের শিক্ষার্থীকে ওই সমস্ত দেশে বিশেষ করে ইউএস এবং অন্যান্য দেশে কয়েকটি নির্ধারিত বিষয়ে আর কিন্তু রিসার্চ এবং অ্যাডমিশন দেওয়ার সুযোগ বন্ধ হয়ে গেছে কিন্তু ইতিমধ্যে পানি অনেক দূর গড়িয়ে গিয়েছে এসেছে দেশে সেবা করতে তা আমাদের এখান থেকে ব্রেন বহু কিন্তু কারণ আছে এখানে যা যা উল্লেখ করা আছে সবই সত্য প্রশ্নের মধ্যেই উত্তরগুলো আছে এখানে আমরা যেমন হ্যাপিনেস ইন্ডেক্সে হ্যাপিনেস ইন্ডেক্সে আমরা পিছিয়ে আছি আমাদের উন্নয়ন কম আমাদের বিশ্ববিদ্যালয়গুলো গ্রেজুয়েশন ভালো না বিশ্বমানের নয় আমরা এখানে জীবনযাত্রার মান আমাদের অনেক নিচে আমাদের এখানে কাজের বৈষম্য আছে চাকরির ক্ষেত্রে বৈষম্য হয় ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি আমাদের ঝক্তি জানালা হয় অনেক বিষয় আছে এখানে যাতে ম্যাডাবে না সেফটিরে না সেভেন ব্রেন হওয়ার জন্য কিন্তু এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা আপনাদের বলি যে বিষয়গুলো আমাদের একজন গোড়া থেকে খেয়াল করা দরকার মাতৃভাষায় সেকেন্ডারি করতে কারণ শিশু মায়ের কাছ থেকে যে সেটা ব্যাকরণ সহ শিখে না সেটা একেবারে সেটা দিয়ে তাকে বুঝতে পারে আমরা অবশ্যই বিদেশি একটি অথবা দুইটি ভাষা আমরা শিখব বাধ্যতামূলক সেটার জন্য আলাদা টিচার নিয়ে আসা হবে আলাদা শিক্ষা দেওয়া হবে লিটারেচার শিখব ল্যাঙ্গুয়েজ কিন্তু সেই বিদেশি ল্যাঙ্গুয়েজ দিয়ে যদি আমি ইতিহাস পড়ি অঙ্ক পড়ি সায়েন্স পড়ি সেকেন্ডারি লেভেল পর্যন্ত মেধার বিকাশটা হবে না এটা আপনারা মাথায় রাখবেন যখন শিশু কথা বলে তার মা যেভাবে কথা বলে সেভাবেই কথা বলে বুঝবে সেভাবে এটা ভেরি ইম্পর্টেন্ট শুধু ইংলিশ মিডিয়ামে স্কুল সৃষ্টি করলাম ছেলেকে আমেরিকা পাঠাবো তারপরে তাকে ইংরেজে কথা বলতে ভালো লাগে দিজ আর ইমোশন

আমরা আমাদের সন্তানকে নিয়ে কীভাবে ভাব সেইটা সামনে রেখে আমি কথা বলছি আমরা সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি লেভেল অবশ্যই মাতৃভাষায় পড়াবো আমরা অবশ্যই দুটো ভাষা মিনিমাম বিদেশি ল্যাঙ্গুয়েজ আমরা শেখাবো আমরা শিক্ষাঙ্গনকে এমনভাবে প্রতিষ্ঠা করতে চাই যেটা রাষ্ট্র পরিচালনা যারা থাকবে তাদের কাজ বাট অবশ্যই ইংলিশ স্টুডেন্ট টিচার্স অ্যান্ড স্টুডেন্টস অ্যান্ড যে অ্যাকাডেমিক যারা আছে তাদের কাছে যে সেই শিক্ষার পরিবেশ যদি ঠিক থাকে যদি রাষ্ট্র থেকে সেরকম ব্যবস্থা করা হয় সেই সহযোগিতাটা যদি শিক্ষাঙ্গন থেকে পাওয়া যায় শিক্ষকদের কাছ থেকে পাওয়া যায় স্টুডেন্ট অর্গানাইজেশনগুলোতে পাওয়া যায় অবশ্যই সেরকম একটা অ্যাটমসফিয়ারে সেরকম একটা এনভায়রনমেন্টে শিক্ষা এবং রিসার্চ দুটোই এগিয়ে যাবে তার মধ্যে আর কোনো বৈষম্য হবে এখন যে অপকালচারের শিক্ষা আমরা হয়েছিলাম শিক্ষক রিক্রুটমেন্ট থেকে শুরু করে স্টুডেন্ট রিক্রুটমেন্ট এবং চাকরি প্রদান করা তিনটা স্তরে যেভাবে পলিউশন হয়েছে যেভাবে পলিটিক্যালাইজ করা হয়েছে যেভাবে বাংলাদেশে মেধাকে অবমূল্যায়ন করা হয়েছে সেটার পরিণতি হচ্ছে আজকের সেই জন্যই আমাদেরকে খেয়াল করতে হবে আমরা রেসপন্সিবল ন্যাশনাল বিল্ডিং এর জন্য শিক্ষকরা রেসপন্সিবল ন্যাশনাল বিল্ডিং এর জন্য অতি অবশ্য সহযোগিতাটা নিতে হবে স্টুডেন্ট অর্গানাইজেশন কম স্টুডেন্টের কাছ থেকে শিক্ষা প্রধান কাছ থেকে এই যে তিনটা মিলিত ফ্যাক্টর মিলে রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা যারা জড়িত নীতি কূটনীতি প্রণয়নে যারা জড়িত তাদের শিক্ষক সমাজে শিক্ষাঙ্গনের ছাত্রদের সম্মিলিতভাবে একটা প্রচেষ্টা আমরা যাতে এই ব্রেন ড্রেন এবং অন্যান্য আমাদের যে এই লাইনে প্রতি হওয়ার ন্যাশন বিল্ডিংয়ের যে সমস্ত ফিল্ড কলেজ আছে এগুলো বন্ধ করতে পারি তাহলে পরে আমাদের

এটা বলতে পারিনি ডক্টর Павел বলতো প্রফেসর স্যার বলতো আমরা বন্ধুদের বিজ্ঞান জানা স্যার উই আর